আইসক্রিম ওয়ালা জ্বালা যন্ত্রণা শান্তি নাই, বিয়াল মাদান নাই, সকাল নাই, বেন নাই, চলি আইয়ো, অন হোলা মাইয়া ঘরেতে কান্দাকাটি শুরু করে দিছে আইসক্রিম হলে। আইসক্রিম কত করি? এই পাশে গিয়ে হিটবার কাম কি মিয়া? হিডি হিডি হোলা মাইয়া বেগ্গুনের ঘুম নষ্ট করেন হবে, এক্কানা হুচ্ছিলাম মিয়া। হোতাতুন হোলা মাইয়া কান্দা শুরু করে দিছে আইসক্রিম লই দিবার লাই। আইসক্রিম কত করি বেচেন?
10 টিয়া, 10 টিয়া।
10 টিয়া মানে আইসক্রিম হইছে 5 টিয়া করি না বেচে, আপনারা 10 টিয়া বানা হালাইছেন, বুঝলাম না।
মিয়া, দ্রব্যমূল্যের দাম না, 5 টিয়া, 10 টিয়া।
5 টিয়া নেগুন নাই?
খাইলে খান, না খাইলে যান।
কি আগে 5 টিয়া করি বেচতো না, অন 5 টিয়া নেগুন নাই কে?
ধরো মিয়া, দ্রব্যমূল্যের যে দাম আপনি জানেন নি, দেশের খবর জানেন না মিয়া।
আবার কস, আবার আঁই টিয়া আনছি 20 গিয়া, আবার আঁর হোলা মাইয়া হইছে চাইরগা, আবার এগুনের কন্তুন লই দিমু?
কাকা, কাকা, ইগা আইসক্রিম খাবার না?
বাবুরে, তুই আবার কন্তুন আইছ তুই এনে?
আরে মিয়া, আমরা আজীবনে কিপটে কিপটে রয়ে গেলেন মিয়া, আর বার হইলেন না।
হোলা মাইয়া কান্দা শুরু করে দিছে আইসক্রিম লইতাম, অন টিয়া লই আইছি 20 গা, হোলা মাইয়া হইছে চাইরগা, আবার চাইরগার কান্না লই দিম, ক আইসক্রিম ইগা 10 টিয়া করি।
20 টিয়া লই আইছেন আইসক্রিম খাইবার না?
হ্যাঁ, টিয়া নাই তো কাকা।
আমি তো কইছি যে আমরা আজীবন কিপটে কিপটে মিয়ে করবেন।
ওটা দাঁড়া কিন্তু না, ওটা খালি এটা খাবাই তাইলে হুরবাই যারা বালা এটা। আমি তো বুঝি কার লগে কোন কথা কইতে হইব।
টিয়া দিবার দিলে করিয়েন। একশো দিকে দিকে
আর মিয়া আইসক্রিম দিবেন নি না, বাক্সা টাক্সা হালাই দিতাম মিয়া, আনে ঘুম টুম বেগ্গান নষ্ট করি গেলাইছেন হোলা মাইয়ারে জাগায়।
আপনি বাক্সা ধরি চান না।
হ্যাঁ?
বাক্সা ধরি চান না।
বাবা না, অন ইয়া 20 টিয়া দিয়ে আইসক্রিম চাইরগা দেন না।
একদম ইগা 20 টিয়া নিবেন নি?
তো ঠিক আছে, তাহলে খাড়ান, আঁর 20 টিয়া আছে আর লোয়ার ডিব্বা এগ্গা আছে, লোয়ার ডিব্বা এগ্গা লইয়া।
যান, মাত্র দুটো টোয়া লই আইয়েন। তাহলে দুটো তিনটা দিমু।